হ্যালো বন্ধুরা, আমি বাবু। বন্ধুরা, এই পাখিগুলো যেগুলো দেখতে পাচ্ছ এগুলো ককাটেল পাখি সেল আছে, ধামাকা অফারে পেয়ে যাচ্ছ খুব কম দামে। ফুল অ্যাডাল্ট, এক মাসের মধ্যে ডিম বাচ্চা করবে এরকম রেডি পাখি খুব কম দামে দেওয়া হচ্ছে। বন্ধুরা, আমরা সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করি। কলকাতার মধ্যে ডেলিভারি করলে মিনিমাম 3 জোড়া ককাটেল পাখি নিতে হবে, বা অন্য আরও অনেক পাখি আছে, লাভবার্ড আছে, কনুর আছে, অনেক প্রচুর পাখি স্টকে আছে। ককাটেল পাখি ফুল অ্যাডাল্ট মাত্র পেয়ে যাচ্ছ দাম 1400 টাকা পেয়ার। এক মাসের মধ্যে ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে। ফুল অ্যাডাল্ট তৈরি পাখি ডেলিভারি নিলে কলকাতার মধ্যে হলে 3 পেয়ার পাখি নিতে হবে ডেলিভারি, এবং কলকাতার বাইরে হলে 5 পেয়ার নিতে হবে ও তার বেশি পাখি নিতে হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। সমস্ত জায়গায় অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল। কনুর পাখি, পাইনাপেল কনুর, পাইনাপেল কনুর DNA আছে, নন ডিএনএ আছে। বন্ধুরা, পেয়ে যাচ্ছ মাত্র 2000 টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি পাখি, বয়স 9 মাসের মতন হয়ে গেছে, 3 মাস পর ডিম বাচ্চা করবে, 3 মাস পর ডিম বাচ্চা করবে। খুব সুন্দর সুন্দর কোয়ালিটি পাইনাপেল কনুর পেয়ে যাচ্ছ মাত্র 2000 টাকা জোড়া। বন্ধুরা, আমরা সমস্ত জায়গায় অল ইন্ডিয়া পাখি ডেলিভারি করি। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে এবং অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে নিয়ে তারপরে ফোন করবে। এখানে অস্ট্রেলিয়ান ডাব আছে, ফুল রেডি পাখি, ফুল রেডি পাখি মাত্র 1250 টাকা। অস্ট্রেলিয়ান ঘুঘু পেয়ে যাচ্ছ মাত্র 1250 টাকা জোড়া। ফুল রেডি ঘুঘু, ফুল রেডি অস্ট্রেলিয়ান ডাব, ফুল রেডি তৈরি আছে অস্ট্রেলিয়ান ডাব। পাইনাপেল কনুর ও 3 মাস পর ডিম বাচ্চা হবে। ফুল খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা পেয়ে যাচ্ছ। এখানে ককাটেল আছে প্রচুর পরিমাণ, এইগুলো দোকানেতে আছে। বদ্রি পাখি 320 টাকা জোড়া এবং বদ্রি পাখি ডেলিভারি করা হয় না, এসে নিয়ে যেতে হবে, এখন অল্প আছে। এবং ককাটেলগুলো খুব সুন্দর কোয়ালিটি তৈরি রেডি পাখি আছে, ফুল রেডি পাখি বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 1400 টাকা জোড়া। এটা আমার দোকানের সামনে বন্ধুরা, এটা আমার দোকান এবং বাড়িতেও পাখি লাভবার্ডগুলো স্টকে আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, সম্পূর্ণ অনেক পাখি দেখানো হবে। ককাটেল 1400 টাকা, 1 নম্বর কোয়ালিটি, টপ কোয়ালিটি বন্ধুরা পেয়ে যাচ্ছ। কনুর পাখি খুব সুন্দর বন্ধুরা, এই পাখিগুলোর রোগ খুবই কম, অনেক পরিমাণ ককাটেল আছে, খুব রেডি পাখি আছে বন্ধুরা। ককাটেলগুলো রেডি পুরো তৈরি আছে, এ নিয়ে সঙ্গে সঙ্গে বাড়িতে নিয়ে ডিম বাচ্চা করাতে পারবে। দামি খুব কম। বদ্রি পাখি 320 টাকা জোড়া, ডেলিভারি করা হয় না, বদ্রি পাখি এসে নিয়ে যেতে হবে। খুব সুন্দর কোয়ালিটি বদ্রি আছে এবং সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে ফোন করুন। ফোন নাম্বার 6296962374। লোকেশান গোচরণ, শিয়ালদা সাউথ থেকে ট্রেন ধরবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানার লোকাল। 50 মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে, ফোন করার পর তারপরে আসবে। গোচরণ স্টেশনে নেবে নিমতলা পাখি দোকান, স্টেশন থেকে মাত্র 2 মিনিটের রাস্তা। অবশ্যই ফোন করে আসতে হবে যেদিন আসবে।
ককাটেলগুলো খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে এবং এই ভিডিও শেষে প্রচুর পরিমাণ লাভবার্ড দেখানো হবে। এখানে এক পিস আছে রোজি অফলাইন ফিমেল। বন্ধুরা, এই পাখিগুলো, এটা আমার দোকান এবং বাড়িতেও প্রচুর পরিমাণ পাখি স্টকে আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, সমস্ত রকম পাখি দেখানো হবে। স্টেশন থেকে, গোচরণ স্টেশন থেকে মাত্র 2 মিনিটের রাস্তা, নিমতলা পাখির দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। এটা আমার দোকান এবং সমস্ত রকম পাখির ওষুধ বিক্রি হয়, পাখির দানা। এইটা আমার বাড়িতে স্টকে আছে। Lutino Fischer red eye, lutino Fischer red eye, lutino Fischer red eye খুব সুন্দর কোয়ালিটি, বয়স 5 মাস, মার্কিন খুব সুন্দর, প্রব লাইনের মতন মার্কিন। লুটিনো ফিশার রেড আই পেয়ে যাচ্ছ মাত্র বন্ধুরা 1500 টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি, যারা লাভবার নিতে চাও খুব সুন্দর কোয়ালিটি লুটিনো ফিশার রেড eye আছে বন্ধুরা, মাত্র পেয়ে যাচ্ছ মাত্র 1500 টাকা জোড়া। খুব সুন্দর সুন্দর কোয়ালিটি। আরও আছে অ্যালবিনো আছে, অ্যালবিনোগুলো খুব সুন্দরও আছে বন্ধুরা, পেয়ে যাচ্ছ অ্যালবিনো মাত্র 2000 টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি রেয়ার পাখি অ্যালবিনো এবং মার্কেটে প্রচুর demand albino. Albino lovebird, albino lovebird মাত্র 2000 টাকা জোড়া পেয়ে যাচ্ছ। সমস্ত জায়গায় ডেলিভারি পাবে, অবশ্যই ফোন করে চলে আসবে, যেদিন আসবে ফোন করে চলে আসবে। লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে ট্রেন ধরবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানার লোকাল। 50 মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশন থেকে মাত্র 2 মিনিটের রাস্তা, নিমতলা পাখি দোকান। যেদিন আসবে ফোন করে আসতে হবে। অ্যালবিনোগুলো বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 2000 টাকা জোড়া, 2000 টাকা জোড়া পেয়ে যাচ্ছ। All India delivery available. খুব সুন্দর সুন্দর কোয়ালিটি পাখিরা বন্ধুরা নিয়ে নিতে পারো। কলকাতার মধ্যে হলে 3 জোড়া পাখি নিতে হবে। লুটিনো ফিশার খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 1500 টাকা জোড়া। অ্যালবিনো আছে, অ্যালবিনো পেয়ে যাচ্ছ মাত্র 2000 টাকা জোড়া। প্রচুর পরিমাণ পাখি আছে, যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। এখানে কিছু আছে গ্রিন ফিশার অফলাইন ও 2 পিস ভাইলেট মার্কস আছে, ভাইলেট দুটো পেয়ার আছে বন্ধুরা। ভাইলেট দুটো পেয়ে যাচ্ছ মাত্র 1400 টাকা জোড়া। পুরো ডিপ ডবল টোনের ভাইলেট, ডবল টোনের ভাইলেট বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 1400 টাকা জোড়া। ও গ্রিন ফিশার অফলাইন পেয়ে যাচ্ছ মাত্র 1800 টাকা জোড়া। অবশ্যই সুন্দর quality green Fischer opaline, chest পর্যন্ত পুরো ডিপ লাল ও খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র গ্রিন ফিশার অফলাইন পেয়ে যাচ্ছ মাত্র 1800 টাকা জোড়া। ও ভাইলেট দুটো পেয়ে যাচ্ছ মাত্র 1400 টাকা জোড়া। অবশ্যই ফোন করে চলে আসুন। সুন্দর সুন্দর কোয়ালিটি পাখিগুলো আছে, বাড়িতে স্টকেতে আছে এবং দোকানে আছে। অবশ্যই যেদিন আসবে ফোন করে আসতে হবে ও আগে থাকতে বুক করে রাখতেও পারো, আগে থেকে বুক করে রাখতেও পারো। ও ডেলিভারি যদি চাও অবশ্যই টাকা, সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে এবং ফোন করুন 6296962374, এটাই আমার ফোন নাম্বার। এবং ফোনে একবার দুবার না পেলে হোয়াটসঅ্যাপ করবে, অবশ্যই পাবে। বন্ধুরা, এই দোকান ছাড়া আলাদা আরও দোকান চালাতে হয়। অ্যালবিনোগুলো খুব সুন্দর কোয়ালিটি, যারা নতুন ফার্ম করতে চাও এই সমস্ত পাখি নিয়ে ফার্ম করলে অবশ্যই লাভজনক। সুন্দর কোয়ালিটি পাখিগুলো নিয়ে ফার্ম করলে অবশ্যই অনেকটাই লাভজনক। অবশ্যই ফোন করে চলে আসুন।
খুব সুন্দর কোয়ালিটি পাখিগুলো পেয়ে যাচ্ছে। এখানে দুটো আছে লুটিনো রোজি, লুটিনো রোজি বন্ধুরা পেয়ে যাচ্ছে মাত্র 1000 টাকা জোড়া। ও এক পিস আছে পার ব্লু, পার ব্লু এক পিস ফিমেল আছে বন্ধুরা, পেয়ে যাচ্ছে মাত্র 700 টাকা, ফুল অ্যাডাল্ট। দু পিস লুটিনো রোজি আছে, পেয়ে যাচ্ছে মাত্র 1000 টাকা জোড়া। এই এক পিস পার ব্লু আছে, পেয়ে যাচ্ছে বন্ধুরা 700 টাকা, ফুল অ্যাডাল্ট ফিমেল। বন্ধুরা অবশ্যই ফোন করে চলে আসবেন, পাখিগুলো বাড়িতে স্টকে দেওয়া আছে। এক পিস সাদা প্যাচলেস আছে ফিমেল বন্ধুরা, সাদা প্যাচলেস ফিমেল আছে এক পিস, অবশ্যই পেয়ে যাবে মাত্র 2500 টাকা। Female full adult, full adult এক পিস সাদা প্যাচলেস আছে ফুল অ্যাডাল্ট ফিমেল বন্ধুরা পেয়ে যাবে, খুব সুন্দর। বন্ধুরা দু পিস আছে গ্রিন পিসা অফলাইন ও Ewing opaline split, green পিসা অফলাইন স্প্লিট ও ইউইং অফলাইন স্প্লিট পেয়ার আছে বন্ধুরা, দু পিস পেয়ে যাচ্ছ মাত্র 1000 টাকা জোড়া। এই দু পিস বন্ধুরা পেয়ে যাচ্ছ ফুল অ্যাডাল্ট, নিয়ে বাড়িতে গিয়ে ডিম বাচ্চা করাতে পারবে সাথে সাথে, পেয়ে যাচ্ছ মাত্র 1000 টাকা জোড়া। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবে। এবং পাখি বন্ধুরা এখন পাখি এই সম্পূর্ণ বাচ্চা পাখির সিজন, তাই জন্য পাখি এক্সচেঞ্জ সম্পূর্ণ বন্ধ আছে। এখন পাখি এক্সচেঞ্জ সম্পূর্ণ বন্ধ আছে। আর এই দু পিস খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, পেয়ার আছে, গ্রিন পিসা অফলাইন ও ইউইং স্প্লিট, গ্রিন পিসা অফলাইন স্প্লিট ও ইউইং অফলাইন স্প্লিট বন্ধুরা 1000 টাকা পেয়ে যাচ্ছ। অবশ্যই সাবস্ক্রাইব করো।